পাঁচটা হাজার টাকা দিতে পারে, আর একটা লোক আমরা রে মিলাইয়া দাও। আল্লাহ আল্লাহ হাতরা বাড়াইছি আল্লাহ, এ ফলাফানে কষ্ট করে করছো আল্লাহ, পারবেন নি হাজন ভাই? মায়া লাগেনি যে নবীর আলোচনা হইতে আছে, নবীর সুপারিশ যেন আল্লাহ নসিব করে ইনশাআল্লাহ। আমি পাঁচটা হাজার টাকা দিয়া দেন ভাইকে একটা মিলাদ ফরাইল দাও। উঠতেন কইছি আপনারা রে, বসান উঠছেন কি উঠতেন আপনি? এখন তো এখন জায়গা লাইটা বয় এবার এবার বাড়িতে এমনি ঘর গইরা ঘর লাইটা লাইটা ঘুমায়। এই ঘর কতক্ষণ উত্তর বিরাট দক্ষিণ বিরাট, মন দিয়া বসেন। দুই নম্বরে কে আছেন? পাঁচ হাজার পারবেন নি হাজার? পারবে নাই? আমার একটা কলজার টুকরা যুবক নাই রে, পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একজন নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। দাঁড়াও, কি নাম? মোহাম্মদ সুমনের কলজার টুকরা যুবক, আদরের সুমন, ছোট মানুষ, আমার আদরের সুমন। দুই নম্বরে দিল পাঁচ হাজার, হয়ে গেল দশ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। তিন নম্বর একটা লোক আমার দরকার, পাঁচ হাজার টাকা। দেরি করেন না, মাগরিবের আজান দিয়া বোধ হয় টাইম হয়ে গেছে গা, আমি আবার কিন্তু মোনাজাত করা আসেনি না না মাগরিব আমার মাহফিল আছে আরেকজন। তিন নম্বরে আসেননি একজন? তিন নাম্বার, তিন নাম্বার নাই। পাঁচ হাজার টাকা স্কেল হ্যাঁ, কতভাবে কত টাকা খরচ করেন। এ আমরা হাতটা ফলাফল না রে, যুবক মানুষ, আমার কলজার টুকরা আসেনি একজন, মুরব্বী একজন আসেননি বাবা? পাঁচটা হাজার টাকা। আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। এক হাজার টাকা দিবেন কেন দেখি একটু হাত তুলেন একজন। এক হাজার, এক হাজার, মাশাল্লাহ। কি নাম? সাদেক ভাই, আশাবাড়ি নিবাসী জনাব সাদেক ভাই এক হাজার, কবুল করো, মঞ্জুর করো। দুই নাম্বার একটা লোক দাঁড়াও, এক হাজার টাকা। দুই নাম্বারে আছেননি একজন? দুই নাম্বারে এক হাজার, মাশাল্লাহ। কি নাম? না না, ওই হেবারা আগে কইছে, তুই উঠছে, হেবারার নাম কো আগে? রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভুইয়া, উনি দিছে এক হাজার। তোমার নাম বলো। ইয়াসিনে কত? তো তুই না দুই আঙ্গুল দেখাইলি কতক্ষণ আগে? তার নাম দেরিতে কনে তো এক হাজার কমাই লাইছে। আর দুই হাজার তুই বল। হ্যাঁ, তো আমিও তো কইতে দুই হাজার, তো এনা মাটি দিয়ে এক আঙ্গুল নামাই লাইছে। কি নাম? ইয়াসিনে দিয়া লাইছে দুই হাজার। এর আগে একবার এক হাজার, আরেকবার এক হাজার, ইয়াসিনের দুই হাজার, হয়ে গেল চার হাজার। পাঁচ নাম্বার কে আছো রে বাবা? এক হাজার টাকা।
কে কি নাম? কত? তুমি নমুনা বুঝো না, হবার দুই আঙ্গুল তুললা দুই দিয়া লাও না, তুমি পাঁচ আঙ্গুল ছড়াই দিয়া বইয়া রইছো কিন্তু হেন কি যাইতেছে নমুনাতে তো আনতাছে করতে পারছে না। কি না ইমরানে ইমরানে দেব এক হাজার, হয়ে গেল পাঁচ হাজার, আগে হইয়া রইছে দশ হাজার, হয়ে গেল পনেরো হাজার। নামাজের আজান দিয়া লাগব, পটপট পাঁচটা লোক সামান্য সময়ের ভিতরে একজনের লোক আরেকজন লাভ দিয়া তাড়াতাড়ি দাঁড়ায় নেবেন। এক নম্বরে কে আছে? এক হাজার। পাঁচজন লোক লাগবো। এক হাজার কে আছেন? হ্যাঁ, এক হাজার টাকা টাকা স্কাই কে আছেন একজন এক হাজার? মানাই আমাদের মাওলানা উবায়দুল্লাহ, আমাদের সাবেক চেয়ারম্যান প্রার্থী, জননেতা, হ্যাঁ আমাদের সবার পরিচিত, চিনেন না সবাই উবায়দুল্লাহ সাহেবরে? উবায়দুল্লাহ সাহেবকে সালাম দেন সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ চিনছেন সবাই এবার? হ্যাঁ আমরা উবায়দুল্লাহ স্যার সব এক নামে চিনে মাশাআল্লাহ। উবায়দুল্লাহ স্যার উনি না গাইছে আমরা কত মাহফিল হয় হাবলা টেহা দিব, হন ইয়া টেহা দিয়ে বইয়া শিখিতে হেন। যাও আশাবাড়ি মাহফিল এবারে দিয়া গেল এক মার হাবা কোন না কেন? মার হাবা একজন। দুই নম্বরে কেডা? হ্যাঁ পাঁচ হাজার বৃষ্টি পড়ে। হ্যাঁ আর কেউ আসেনি? হ্যাঁ শুনেন, ওই হ্যাঁ শুনেন, সবাই কোনো এক হাজার পাঁচ হাজার দিয়ে পারতো না, একশো দুইশো দশ বিশ একটা লুকো খালি যাইবেন না। এই ভিতরে ঢুকো, ভলেন্টিয়ার ঢুকো, এই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা আমার আবদার। এই ছোট বাচ্চা থেকে শুরু করে একজনও একটা টেহা দেওয়ানোর বাড়ি থাকেন না। একটা ফলা ঢুকছে নি, ভলেন্টিয়ার কই তো মারে না। হ্যাঁ আরে দুই একজন ফলা ফাইন যাও না ভিতরে, আরে দৌড় দিয়ে যাও না, তোমার কইতাছি ভিতরে যাইতে কি ফলা ফাইন কি ব্যাহত নাকি? হ্যাঁ দশ বিশ টাকা সবাই দেন, এই যে আমার ছেলেরা আসতেছে দেন, আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের সবার মনের নেক আশা পূরণ করে দাও, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, আমাদের যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সবাই মিলে তোমার কুদরতি হাতে সফর্দ হইলাম, তুমি মাওলা।